জয়াকিশোরীজি দারুণ একটা কথা বলেছিলেন, জানো তো, কেউ পার্মানেন্টলি কিন্তু আমাদের সঙ্গে থাকে না। যে কোনো মানুষ যে কোনো সময় কিন্তু আমাদের ছেড়ে চলে যেতে পারে। কিন্তু আমরা কেউ মৃত্যু নিয়ে আলোচনাই করতে চাই না। মৃত্যু নিয়ে কথা বলতে আমাদের কুণ্ঠাবোধ হয়। আজকে যদি কেউ আমাদের এসে বলে যে এই তো আজকে আছি কাল নেই, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তাদের বাধা দেব, বলবো যে না না, এসব কথা বলতে হয় না, মুখেও আনতে হয় না এসব কথা। কিন্তু এসব কথা না বললে কি মৃত্যু আসবে না? না, মৃত্যু কিন্তু ঠিক সময় মতন এসে হাজির হবে। তখন সেটা আমাদের একটা শখ হিসাবে লাগবে, কারণ আমরা এটা নিয়ে কখনো ভেবেই দেখিনি। এই মানুষটা আজকে আছে কাল নাও থাকতে পারে, এটা আমরা কোনোদিন ভাবি না। একটা গান আছে না, এটা একটা হ্যাপি সং, আপনা হর দিন এসে জিও জैसे कि আখরি হো। ঠিক তেমনই আমরা কেরিয়ারের পেছনে ছুটে চলেছি, রিলেশনশিপের পেছনে ছুটে চলেছি, আমরা এগিয়ে যেতে চাইছি। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাবা মায়েরা পিছিয়ে চলেছেন, বয়স বেড়ে যাচ্ছে তাদের। একটা সময় এটা না মনে হয় যে আমরা সময়টা তাদের সঙ্গে আরো বেশি করে কাটাতে পারতাম, কিন্তু সেটা পেলাম না। আরো কিছুক্ষণ না হয় রহিত কাছে, আরো কিছু কথা না হয় বলিত মোরে।